চাকরি করতে পারবে না, নারীরা লেখাপড়া করতে পারবে না। এরপর ওনারা বলছে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করতে পারবে না। এরপরে ওনারা বলছেন, অপপ্রচার করছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় এই দেশ দুর্নীতিগ্রস্ত হবে, এমন অপপ্রচার করছে। আমরা ওই ভাইদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমাদের অবস্থান ক্লিয়ার করতে চাই, নেতৃবৃন্দকে সামনে নিয়ে পরিষ্কার ভাবে বলতে চাই, জামাত ইসলামী যদি ক্ষমতায় চাই নারী অধিকার প্রতিষ্ঠা হবে, এই বাংলাদেশে নারী লেখাপড়া করতে পারবে, নারী চাকরি করতে পারবেন, নারী ব্যবসা করতে পারবেন, নারী কৃষিকাজ করতে পারবেন। মেয়েদের জন্য আলাদা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং কর্মসংস্থান গড়ে তোলা হবে। দুই নম্বরে আমরা বলছি পরিষ্কার করে, জামাত ইসলামী যদি ক্ষমতায় চান এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা জামাই আদরে বসবাস করবে। তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছিলেন, পিরোজপুরের এক আসনের এমপি ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, হিন্দু অধ্যুষিত অঞ্চলে এমপি এমপি ছিলেন। উনি এমপি থাকা অবস্থায় দেশ বিদেশের গোয়েন্দা সংস্থা পিরোজপুরে হিন্দুদের কাছে প্রশ্ন করেছিলেন, আপনারা এখন কি অবস্থা আছেন? পিরোজপুরের হিন্দুরা বলেছিল, মায়ের কোলে শিশু যেমন বাস করেন, আমরা সাঈদী সাহেব এমপি থাকা অবস্থায় ঠিক সেরকম বাস করছি। সুবহানাল্লাহ বলেন সকলেই। ওনারা বলছে দুর্নীতি বন্ধ হবে না। আমরা পরিষ্কার করে বলেছি, জামাত ইসলামী ক্ষমতায় গেলে দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, লুট বন্ধ হবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। দেশ দক্ষতার সাথে দেশ পরিচালনা করতে পারবে, দুর্নীতির দল থাকবে না। আসতে বলুন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আপনারা জানেন ফখরুদ্দিন মঈনুদ্দিন এসেন সব দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করেন, তাদের বিচারের আওতায় এনেছিল। কিন্তু দুইজন আমাদের দুইজন মন্ত্রীর বিরুদ্ধে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দুর্নীতির গন্ধ খুঁজে পাওয়া যায় নাই। এটাই প্রমাণিত হয় জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অপপ্রচার করে বাংলাদেশ জামাত ইসলামীকে জনবিচ্ছিন্ন করা যাবে না। আজকে বলুন ঠিক কিনা? আমরা বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে বাংলার জমিন ইসলাম কায়েম করতে চাই। আমি আপনাদের বলি, ইসলাম এমনি এমনি কায়েম হবে না। একশো একান্নটা জাতীয় সংসদ সদস্য যদি আমরা সংসদে পাঠাতে পারি, বাংলার জমিন ইসলাম কায়েম হবে। তাই আমরা বলতে চাই, আমাদের চুয়াডাঙ্গা প্রিয় নবীন আইকর আইনজীবী অ্যাডভোকেট রুহুল আমিন।
দলের পক্ষে জনগণ বলেন, তাকে বিজয় করে জাতীয় সংসদে আমরা পাঠাতে চাই। আসতে বলুন ঠিক কিনা? সর্বশেষে যে কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে বাংলাদেশের কিছু নাস্তিক মহিলা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের কাছে নারী নীতিমালা দিয়েছে। ওরা বাবার সম্পদ থেকে ছেলে মেয়েকে সমান দিতে বলছে, এরপরে বলছে যৌন কর্মীদেরকে স্বীকৃতি দিতে হবে, এ যৌন কর্মীদেরকে এ আপনার শ্রমিকের মর্যাদা দিতে হবে। আমরা পরিষ্কার করে বলি, যৌন কর্মীদের যদি স্বীকৃতি দেয় সরকার, আর যৌন কর্মীদের যদি এদেশে শ্রমিকের মর্যাদা দেয়, তাহলে রাস্তাঘাটে নারীর আরো ইভটিজিং হবে, ধর্ষণের শিকার হবে, নারী সামাজিকভাবে লাঞ্ছিত হবে। সর্বোপরি এই কথা বলা মানেই হচ্ছে কোরআন বিরোধী কথা, কোরআন বিরোধী আইন। আমরা পরিষ্কার করে আজকের এই দামুড়হুদার আউলিয়ারাম জয়রামপুরের করালতলা থেকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে, বাংলার জমিনে ইসলাম বিরোধী আইন হবে, এটা মেনে নেওয়া হবে না। আজকে বলুন ঠিক কিনা? প্রয়োজন যদি হয় বাংলার জমিনে তাওহীদি জনতা টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত বাংলার মানুষ আন্দোলন করবে, সংগ্রাম করবে, লড়াই করবে, রক্ত দেবে, জীবন দেবে, শহীদ হবে। তারপরে বাংলার জমিনে কোরআন বিরোধী আইন পাশ হতে দেওয়া হবে না, হবে না। কারা কারা প্রস্তুত আছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি সাহেবকে পাশে পেয়ে মুক্ত হয়েছি। আপনাদের সকলের কল্যাণ কামনা করে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে নিয়ে আমি আমার সংক্ষিপ্ত।